হাই ফ্রেন্ডস, আমি ঋতু, চলে এলাম তোমাদের সাথে ডেইলি ব্লগ নিয়ে। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকাল সকাল মর্নিং ওয়াকে চলে গেছিলাম, কারণ এখন করে মর্নিং ওয়াক করি শরীরটা ভালো থাকার জন্য। তো দেখো রাস্তাটা পুরো ফাঁকা। তো তারপরে বাড়ি গিয়েই আগে কী করলাম, কাপড় কেচে নিলাম। কলে জল চলে এসে বলে আগে কাপড়টা কেচে নিই, তারপরে মেয়েকে খাবার বানিয়ে দেবো, তারপর রেডি করি ওকে স্কুলে পাঠাবো। তো দেখো দু বালতি কেচেছিলাম, একদিন না কাচলেই দু বালতি করে জমে যায়। তারপর দেখো মেয়েকে আজকে ব্রেড করে দেবো, তোকে ব্রেডটা সেঁকে দিলাম। ওকে বললাম কী দিয়ে খাবি, তা ও বললো মা আমাকে জ্যাম দাও। তোকে জ্যাম দিয়ে ব্রেডটাকে সেঁকেছেন। ধারগুলো বললো মা ধারগুলো আমাকে কেটে দেবে, আমি ধারগুলো কিন্তু খাই না। ওকে আবার ধারগুলো কেটে দিয়ে জ্যাম লাগিয়ে একটা ডিম সিদ্ধ দিয়ে তো টিফিনটা দিয়ে দিলাম, ও খেয়ে স্কুলে যাবে। তো আমারও টিফিনটা দিয়ে করে নিচ্ছি, আমিও নটার মধ্যে টিফিন খেয়ে নিই। তো দেখো পিনাট বাটার ওর জন্য কিনেছিলাম, ও খায়নি বলে আমিই খাচ্ছি। কী করবো, এত টাকা দাম জিনিস কিন্তু ফেরত তো দিতে পারি না, খেতে তো হবে। তো ভালোও লাগছিলো খেতে। তারপরে চা নিয়ে নিলাম। সকাল সকাল চা চা খেতে তো সবারই ভালো লাগে, আমার তো চা না হলে চলেই না সকালবেলা। তো চা নিয়ে নিলাম। চা খেতে খেতে ওর বাবাও বেরোবে, যাবে কাজে, তো ওই জন্য। তো দেখো ও ওকে বললাম তুমি একটু তাহলে মেয়েকে দিয়ে আসো, ও জুতো মোজা পরছে, আমি তুমি খেয়ে নাও, খেয়ে টেয়ে নিয়ে একেবারে ওকে দিয়ে তারপরে তুমি কাজে যাবে, তারপরে বেরিয়ে যাবে। তো ওকে জুতো মোজা পরতে দিয়ে তখন আমি বালিশের ওয়ারগুলো পাল্টাবো বলে বসে বসে পাল্টাচ্ছিলাম। তারপর ও আমাকে বললো মা টাটা করে দিয়ে বেরিয়ে গেল স্কুলে। তো তারপরে ঘরের সমস্ত কাজ সারলাম, বালিশের ওয়ারগুলো তুলে বা চাদরটা চেঞ্জ করব, অনেক দিন করা হয়নি ওই জন্য। তো সকাল সকাল তো বিছানাটা তোলাই তো মেন কাজ থাকে না। তো ঘরে বাচ্চা থাকলে তো বিছানা চাদর ফাদর তো সবসময় নোংরা হতেই থাকে। তো সব কিছু গুছিয়ে নিয়ে জামা কাপড় আগের দিনকারে কেচে রেখেছিলাম, সেই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, আবার ওইগুলো শুকালে ওইগুলো আবার ভাঁজ করবো। তো ওই জন্য সব কিছু ভাঁজ করে নিই, যেখানে যেই জামা কাপড় সেখানে সেই জামা কাপড় রেখে কী রান্না করবো ভাবছি, বুঝতে পারছি না। তো আমি সপ্তাহে দুদিন চাদর চেঞ্জ করি, তো ওই জন্য আজকের আবার চেঞ্জ করে নিই। সাদা চাদর, সাদা চাদর তো নোংরা হবেই হবে, তো চেঞ্জ করে নিলাম। করে নেওয়ার পর রান্নার ভিডিও তোমার সাথে শেয়ার করতে পারলাম না, রান্না করে নিয়েছি আগে আগেই। তো দেখো মাছের ঝোল হয়েছে, মাছের কালিয়া। তারপরে এটা উপর চাদরটা উপরে পেতে দিই যাতে নোংরা না হয়। আর হচ্ছে কি ভাত, গরম গরম ভাত, দুষ্টুর মাছ সিদ্ধ, আর হচ্ছে কুমড়ো ডাঁটা চচ্চড়ি, চিংড়ি মাছ বেগুন আলু দিয়ে চচ্চড়ি হয়েছে, কুমড়ো ডাঁটা চচ্চড়ি। আর আজকের আমার দুষ্টুকে স্নান করিয়েছিলাম, দেখো একদম সাদা বাবু লাগছে একদম। স্নান করিয়েছি, তোর সঙ্গে খেলা করছিলাম। দেখো স্নান করিয়েছি, আজকে খুব আনন্দ করছিলো, স্নান করিয়েছি। অনেকদিন স্নান করানো হয়নি, ঠান্ডা পড়েছিলো বলে স্নান করাইনি, একটু গরম গরম পড়েছিলো না স্নান করিয়ে নিয়েছি। তোর সঙ্গে খেলা করছিলাম, ওকে হ্যান্ডশেক বলছি, হ্যান্ডশেক দিচ্ছে না দেখো। তো ওর সঙ্গে খুব খুনসুটি আমি করি। তারপরে মেয়েকে স্কুলে আনতে গেছিলাম, তো দেখো দুই বান্ধবী মিলে চকলেট ডে পালন করছে, ওকে চকলেট দিচ্ছে, ওকে চকলেট দিচ্ছে। তো দেখো এই ছোটোবেলার জীবনটা জীবনে কখনো আর ফেরত আসবে না। তারপরে দেখো রাইমস লিখেছে, গুড পেয়েছে বলে বলছে দেখো মা আমি গুড পেয়েছি। আমি কালকে পড়াটা করলি বলে যে গুড পেলি। তো তারপরে দেখো ওর বাবা ওকে ক্যাডবেরি এনে দিয়েছে, কতটা খুশি একটুকুনি ক্যাডবেরি পেয়ে, কি বলবো, একটুকুনিতেই খুব খুশি হয়ে যায়। তারপরে ওই ক্যাডবেরিটাই আমাকে দিচ্ছে, বলছে মা হ্যাপি চকলেট ডে, আমাকে আবার বলছে, আমরা তুমিই খাও চকলেটটা।
তো তারপরে ওকে পড়তে পাঠিয়ে দিলাম। তারপরে রাতের ডিনার আজকে হচ্ছে আলু ভাজা আর রুটি হবে। তো এইদিকে আলু ভাজা করে নিচ্ছি। তো ওইদিকে আলু ভাজা হতে হতে ওকে পড়তে বসিয়ে দিয়েছিলাম। তো এটা সকালেও হয়ে যাবে আলু ভাজাটা, ওই জন্য। আর লঙ্কাগুলো গোটাই দিলাম, যেহেতু মেয়ে খাবে বলে ঝাল থাকবে, ওই জন্য গোটাই দিয়ে দিলাম। গোটা দিয়ে এইদিকে চাপা দিয়ে দিলাম। আর ওইদিকে মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি আমি, তুই পড়, আমি এদিকে রান্নাটা করে নিই। তো পড়তে বসিয়ে নিয়ে পড়া হয়ে গেছে। তারপর দেখো হাসছে কিরকম, একটা সিরিয়াল দেখতে পাইনি বলে কি কান্না, সিরিয়াল দেখার কি নেশা। তো তারপরে আমি রুটি করে নিলাম। তো গুনে গুনে রুটিগুলো করলাম, সকালে আবার করবো, ওই জন্য গুনে গুনে করলাম। যে কটা হয় ছটা, ছটাই করেছি, মেয়ে দুটো, আমি দুটো, বাবা দুটো। তো এরকম করেই রুটিটা করে নিলাম। তো রুটি খেতে আমার রাতের বেলা খুবই ভালো লাগে, কারণ ভাত তো ভালো লাগে না সবসময় ভাত খেতে, ভাত খেলে শরীরটা খুব ভারী লাগে, ওই জন্য। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। টাটা।